আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা জামালপুরের দেওয়ানগঞ্জে তিন রুমের একটি সিলিং বোর্ডের কাজ করেছি। এই বোর্ডগুলো অত্যন্ত গ্লেজি, খুবই সুন্দর, নজর কাড়া ডিজাইন। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজটি করা হয়েছে। এ ভাই মালয়েশিয়া প্রবাসী, 3 মাস আগে আমার সাথে উনি কথাবার্তা বলে রাখছেন এবং বলছেন যে ভাই ঈদের পরে আপনি আমার কাজটা করে দিবেন। আলহামদুলিল্লাহ সে মোতাবেক আমি ঈদের পরে ওনার সাথে কথা বলে কাজ করেছি। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা কাজ করি। এই কাজটি তো অবশ্যই দেখলেন, জানি না কেমন হয়েছে, আশা করি কমেন্টসে আপনারা জানাবেন। এমন ভালো কাজের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনেকগুলা কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কাজের জন্য 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কাজ নিশ্চয়তা আছে 100% ভালো কাজের। যারা কাজ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কাজ করি। এর ফাঁকে একটু দেখালাম যে পূর্বে ঘরটা কেমন ছিল। এই যে দেখছেন, এই মানে মাত্র এগুলা ওয়াল অ্যাঙ্গেল লাগানো হয়েছে। তো এই রুমটাই আমরা সিলিং করব। এই রুমটির দৈর্ঘ্য হয়েছে আপনার 18 ফিট, প্রস্থ হয়েছে 14 ফিট, 14 বাই 18। পাশে যে রুমটি দেখছিলেন দেখানো হয়েছিল, ওই রুমটি আপনার 14 বাই 14। মাঝখানে একটি বাথরুমের সামনে গলি ছোট্ট 6 বাই 6। এই দেখলেন টোটাল 492 স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো কাজের জন্য উৎসাহিত করবেন। আমার বিশ্বাস থেকে বলছি ইনশাল্লাহ আমার সাথে যারা, আমাকে দিয়ে যারা কাজ করবেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। অনেক ভাই আসলে দূর থেকে প্রবাসে থেকে চিন্তাধারা করেন যে দেশে আমি নেই, কাজটা কেমন হবে না কেমন হবে। দেখেন উনিও তো প্রবাস থাকে, মালয়েশিয়া থেকে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ হয়েছে। আপনারা যারা করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন ভাই আমার বাড়ি তো রাজশাহী, দিনাজপুর, রংপুর। এটা আসলে বলার কোনো কারণ নাই, কারণ এটা না বলেই যখন আমরা বলি যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কাজ করি, একদম পল্লীতে গিয়ে কাজ করি, সেক্ষেত্রে শহর, নগর, গ্রাম সব অঞ্চলে সব জায়গায় আমরা আছি ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো কাজের জন্য, ভালো মালামালের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। যে চ্যানেলগুলো আপনারা দেখছেন অ্যালুমিনিয়ামের চ্যানেল, এই চ্যানেল 50 বছর গেলেও কোনো রকম ডিসকালার হবে না এবং চ্যানেলের ব্যাপারে শতভাগ গ্যারান্টি আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে অ্যালুমিনিয়াম দিয়ে, 65 টাকা স্টিল মেটাল এবং 60 টাকা পিভিসি দিয়ে কাজ করি। শুধুমাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, ঢাকার বাইরে যখন আমরা যাই তখন 1000 টাকা আমরা যেই প্যাকেজের ভিতরে ডেলিভারি চার্জটা আমরা দিই, তার চেয়ে অনেক অনেক বেশি খরচা হয়। তবুও ওটা আমাদের নিজের ভিতর নিয়ে মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে আপনাদের কাজ আমরা করে আসি।
লাস্টের বাকিটা নেবেন।
আশা করছি আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা RFL এর বোর্ড দিয়ে কাজ করি, RFL এবং তাইওয়ান এই দুই কোম্পানির বোর্ড দিয়ে কাজ করে রাখি। কারণ হচ্ছে এই দুইটা কোম্পানি গ্যারান্টি দেয়, কালার গ্যারান্টি 100% এবং লং লাস্টিং গ্যারান্টি দেয়, সাউন্ড প্রুফ, ওয়াটার প্রুফ এই বোর্ডগুলা, এর জন্য আমরা এগুলা ইউজ করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। এবং পরিশেষে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আজকের মতো রাখছি, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, ভালো ভালো কাজের জন্য অর্ডার করবেন।